প্রতিদিনের মতো আমি সুমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে রান্না করব লাউ দিয়ে মাছ রান্না করব, আর রান্না করব
লাউয়ের ফুল পাতা দিয়ে ছোটো মাছের একটা চচ্চড়ি তৈরি করব। এটা খেতে সবাই মোটামুটি পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। তারপরে আমি প্রথমেই আগে লাউটা কেটে নিব, সবজি উঠাই নিয়ে আসছি ক্ষেতের থেকে, লাউ আর লাউয়ের ফুল পাতা। তারপরে আবার যেয়ে দেখি যে একটা মালটা গাছ, একটা মালটা এরকম হলুদ হয়ে রয়েছে, আমরা তো দেখি নাই এর আগে। আসলে মালটা তো সবুজ হয়ে থাকে, এগুলা গাছের ভিতরে, গাছের পাতাও সবুজ, মালটাও সবুজ, সেজন্য দেখা যায়নি। তো এখন এটা কেটে দেখতে হবে এর ভিতরে রস আছে কিনা, কারণ এখন তো অলরেডি সিজন শেষ হয়ে গেছে মালটার। তো এখন কেটে দেখা লাগবে রসটা আছে কিনা ঠিকঠাক মতো। কেটে বেছে রেখে দিলাম সবজিগুলো। এখন মাছটা খুব ভালো মতো লবণ হলুদ মাখিয়ে তারপরে ভেজে নিব। মাছটা আমি খুব কড়া করে ভাজবো, কারণ মাছ ফ্রিজে থাকলে একটু বেশি করে না ভাজলে আমার কাছে ভালো লাগে না, কষা রান্না করলেও খেতে ভালো লাগে। তো এই তো মাছটা আমি খুব একটু কড়া করে ভেজে নিয়েছি। এখন মাছগুলো উঠায় ওই কড়ায় পেঁয়াজ মরিচ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। একটু সামান্য পরিমাণ তেল দিব। তেলটা একটু কম দেওয়ার চেষ্টা করতেছি রান্নার তরকারিতে।
দিয়ে দিব মশলা। এখন লবণ দিলাম প্রথমে, আর হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তারপরে বাটা মশলা দিলাম, এখানে জিরা বাটা, আর দিয়ে দিব সরিষা বাটা। এখন ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি, আর দিয়ে দিব অল্প একটু মরিচের গুঁড়া। মরিচগুলো অনেক ঝাল, অল্প দিলেই অনেক ঝাল হয়ে যায়। তো তারপরে এখন একটু কষাই নেব তেল উঠে আসা পর্যন্ত। আমি আমাদের রান্নার ভিতরে বাচ্চাদের জন্য দিয়ে দিই, তো আমার মেয়ের জন্য একটা মাছ দিয়ে দিব। বোয়াল মাছটা, একটা বোয়াল মাছের টুকরা ছিল তো সেটা দিয়ে দিলাম। এটাকে আমি একটু কষাই নিব, কারণ বোয়াল মাছ ভাজলে ভালো লাগে না, বোয়াল মাছ কষাই রান্না করলে বেশি মজা লাগে। তো আমি একটু টাইম নিয়ে এটাকে কষাই নিব। তো এই তো আমার মাছটা কষানো হয়ে গেছে, এখন তুলে নিব।
এখন মশলার ভিতরে লাউটা দিয়ে দিব। মশলার সাথে লাউটা খুব সুন্দর মতো কষাই নিব। একটু ঢাকনা দিয়ে ঢেকে কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। তো আমার লাউটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। লাউটা খুব ভালো, আমাদের এই লাউটা খেতে খুব মজা। কেনা লাউ কেমন একটা গন্ধ আসে, আবার খেতেও এতটা ভালো লাগে না। আমাদের নিজের হাতে করে খাওয়ার এই জন্য মজাই আলাদা। শাকসবজি বিশেষ করে নিজের হাতে তৈরি করার টেস্টই অন্যরকম। তো ঝোলের পানি দিয়ে ঝোলটা বলক এসে গেছে, এখন মাছগুলা দিয়ে দিব।
তো রান্নাটা এই পর্যায়ে কমপ্লিট হয়ে গেছে মাছটা দিয়ে। এখন ঢাকনা দিয়ে রান্না করার পালা। বেশ কিছুক্ষণ রান্না করলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এগুলো সিম্পল রান্না বান্না, শীতের সবজি দিয়ে খেতে খুব টেস্টি হয়। তো এদিকে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এদিকে আমার যে লাউয়ের ফুল পাতাটা রান্না করব
মাছ দিয়ে, তার জন্য মশলাটা আগে রেডি করব। তো এখানে পেঁয়াজ মরিচ একটু নরম হয়ে আসলে তারপরে সামান্য পানি দিয়ে বাটা মশলা জিরা দিয়েছি, হলুদ মরিচ লবণ ধনিয়া গুঁড়া একটু, তারপরে দিয়ে মশলাটা কষাই নিব। এখন খুব আলতো হাতে মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করবো, কারণ এই মাছগুলো অনেক নরম হয়, বেশি নাড়াচাড়া করলে আবার কাটা কাটা হয়ে যাবে, ভেঙে যাবে, তখন কাটা হয়ে যাবে। আর ওই শাক সবজি দিয়ে রান্না করলে এই মাছগুলো একটু নাড়াচাড়া কম করলে ভালো হয়, কারণ ভেঙে গেলে কাটা কাটা হলে আর খেতে ভালো লাগবে না। তো একটু সামান্য পানি দিয়ে আমি কষাই নিব। তো কষানো হয়ে গেছে, এখন আস্তে আস্তে মাছগুলো উঠাই নিব আর কি। তো মাছগুলো আমি সব উঠাই নিয়েছি, এখন ফুল পাতাটা দিয়ে একটু কষাই নিব। এই রান্নাগুলো করতে খুব কম টাইম লাগে।
এগুলো রান্না বেছে কুটে রেডি করতে একটু যা টাইম লাগে, রান্না করতে অতটা টাইম লাগে না। আর এই ফুলগুলো বাছতে অনেক সময় লাগে, কারণ প্রত্যেকটা সিল্কাগুলো ছাড়াইতে অনেক কষ্টকর আর কি। তারপর বাছা হয়ে গেলে এতটা টাইম লাগে না রান্না করতে, রান্না করতে খুব কম টাইম লাগে। তো এই তো আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম, বলক উঠে গিয়েছে, মাছটাও দিয়ে দিয়েছি। এখন ঢেকে 5-7 মিনিট মতো রান্না করলে কমপ্লিট হয়ে যাবে। তো আজকে রান্না এ পর্যন্তই ছিল। তো আজকে এখানেই বিদায় নিব, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।